আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করছিলাম অনার্স চতুর্থ বর্ষের কোর্স নিয়ে। তো মূলত অনার্স চতুর্থ বর্ষের আটটি সাবজেক্ট রয়েছে। তো আমাদের আটটি সাবজেক্টেরই পেইড কোর্স আপনারা পেয়ে যাবেন। তো মূলত আটটি সাবজেক্টে আমাদের থিওরি অফ নাম্বার কোর্সটি রানিং, টোপোলজি যেটা হচ্ছে আমাদের নভেম্বর মানে নেক্সট মান্থে আসবে, ক্লাস শুরু হবে। অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স এটাও আমাদের এক উইকসের মধ্যে মানে এক সপ্তাহের মধ্যে এই ক্লাসটা শুরু হবে এবং আমরা খুব দ্রুত মানে পনেরো দিনের মধ্যেই এক একটা কোর্স কমপ্লিট করে দিই এবং আমি কিন্তু ডিটেল অনুযায়ী কোর্স কমপ্লিট করি। আপনারা চাইলে আমার প্লেলিস্টে ঢুকে থিওরি অফ নাম্বার এবং টেন্সর অ্যানালাইসিসের প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে ঢুকে ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো টেন্সর অ্যানালাইসিস বইটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। পুরো বই তিনটা চ্যাপ্টার আছে, পুরো বই ডিটেলে প্রত্যেকটা ম্যাথ বেসিক এবং থিওরি সব একদম কমপ্লিট। এরপরে আমাদের হাইড্রোডাইনামিক্স এটা হচ্ছে রানিং চলতেছে, আর ডিসক্রেট ম্যাথমেটিক্স এটা আমাদের নেক্সট মান্থে আসবে নভেম্বরে। মডেলিং বায়োলজি এটা হচ্ছে ডিসেম্বরে এবং পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন এটাও ডিসেম্বরে, অর্থাৎ এই দুইটা সাবজেক্ট এক মাস পরে আসবে। আর এক সপ্তাহ পরে আমরা এই তিনটা সাবজেক্ট শুরু করব। আর তিনটা সাবজেক্টের ভেতরে আমাদের একটা কমপ্লিট হয়ে গেছে টোটালি, আর দুইটা সাবজেক্ট রানিং আছে প্রায় শেষের দিকে। তো তোমরা এখন এই আটটি সাবজেক্টেই মূলত ভর্তি হতে পারবে যারা কম্বাইন্ড কোর্সে ভর্তি হতে চাও। আর এই যে এই ছয়টি সাবজেক্টে তোমরা এখন ভর্তি হতে পারবে, আর এই দুইটি সাবজেক্টে এক মাস পরে ভর্তি হতে পারবে, অথবা কেউ যদি কম্বাইন্ড কোর্সে ভর্তি হতে চাও সে এই দুইটা সাবজেক্টেও কম্বাইন্ডে ভর্তি হচ্ছ। তো মূলত পার সাবজেক্ট আমাদের কোর্স ফি হচ্ছে ছয়শো টাকা, কিন্তু যারা প্রথম বিশ জন ভর্তি হবে, স্পেশালি আমাদের যেই সাবজেক্টগুলো নভেম্বরে শুরু করব এগুলোই যারা প্রথম বিশ জন স্টুডেন্ট শুরু করবে, এবং এগুলোতেও আমাদের এখনও বিশ জন স্টুডেন্ট কমপ্লিট হয় নাই, তো শুরুতে যারা ভর্তি হবে তাদের জন্য অনলি চারশো পঞ্চাশ টাকায় কোর্স ফি পাবে। এবং কম্বাইন্ড কোর্স পুরো আটটা, টোটাল আটটা সাবজেক্ট কম্বাইন্ড কোর্স মাত্র তিন হাজার টাকাতে তোমরা পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে চারশোর কাছাকাছি পার সাবজেক্ট পড়বে যদি কম্বাইন্ড কোর্স তোমরা নাও। এবং তোমাদেরকে ডিটেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে আমরা লেকচারগুলো দিয়ে থাকি। তো আমাদের ক্লাসে তোমরা কি কি পাবে সেই নিয়ে আলোচনা করি। পঞ্চাশ প্লাস বেসিক রেকর্ডেড ক্লাস থাকবে এবং সম্পূর্ণ ক্লাসগুলোই কিন্তু নতুন, এই বছরের নতুন ক্লাস, কোনো পুরাতন ক্লাস না, তোমাদের মতো করে আমি নতুন ক্লাস সাজাচ্ছি। এবং আমাদের সাজেশন থাকবে যখন কোর্সগুলো কমপ্লিট হয়ে যাবে, আমরা পরীক্ষার এক দুই মাস আগে একেবারে চূড়ান্ত সাজেশন দিয়ে থাকবো, যেই সাজেশনটা তোমরা ফলো করে ভালো একটি মার্ক তুলতে পারবে। এরপর আমাদের যখন প্রত্যেকটি ক্লাস শেষ হয়ে যাবে কোর্স, তখন আমরা মডেল টেস্ট এক্সাম নিব তোমাদের। এবং আমাদের প্রতি মাসে একবার একবার মাসে সমস্যা সমাধান ক্লাস, অথবা তোমাদের যে কোনো সমস্যা আমাকে মেসেঞ্জারে সর্বদা জানালে আমি তোমাদেরকে চব্বিশ ঘন্টার ভেতরে, যদি না আমি খুব বেশি ব্যস্ত থাকি, চব্বিশ ঘন্টার ভেতরে তোমাদেরকে মেসেঞ্জারে সার্ভিস দিব, অর্থাৎ যেই কোশ্চেনটা তোমরা করবে তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যদি কারো আমার ক্লাস ভালো লেগে থাকে এবং যদি কেউ ক্লাস দেখতে চাও ডেমো ক্লাস, ইউটিউবের প্লেলিস্টে যাবে, সেখানে দেখবে আমার থিওরি অফ নাম্বার এবং টেন্সর অ্যানালাইসিস এই দুইটা বইয়ের ডেমো ক্লাস দেওয়া আছে প্লেলিস্ট করে। তো সেখান থেকে তোমরা ক্লাস সম্পর্কে ধারণা নিতে পারবে যে আমার পড়ানো কেমন। এবং যারা ভর্তি হতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, মেসেজ দিয়ে নক দিয়ে করবে যে কোন সাবজেক্ট ভর্তি হতে চাও, সাবজেক্ট name অবশ্যই জানাতে হবে, আর কম্বাইন্ড কোর্স নিলে সেটাও জানিয়ে রাখবে, আমি মেসেজের রিপ্লাই দিব। তো এই নাম্বারে অথবা আমি তোমাদের কমেন্ট বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখানে মেসেঞ্জারেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, অর্থাৎ মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে দুই জায়গায় তোমরা যোগাযোগ করতে পারবে। তো এখন আসি ক্লাস কোথায় পাবে। ক্লাস পাবে হচ্ছে তোমরা মেসেঞ্জার গ্রুপ আছে, প্রত্যেকটি সাবজেক্টের মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে তোমাদেরকে ক্লাসের প্রত্যেকটা ক্লাসের পুরো লিঙ্ক, মানে যতগুলো ক্লাস আছে সব লিঙ্ক দিয়ে দেওয়া হবে, তোমরা প্রত্যেকটি লিঙ্কে ক্লিক করবে এবং ক্লাসগুলো দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এখন তোমরা যারা যারা কোর্সে ভর্তি হতে চাও তারা, আমি তোমাদের কোর্স ফি সম্পর্কে ডিটেল জানিয়ে দিয়েছি এবং আমাদের কোথায় যোগাযোগ করবে সেটাও বলে দিচ্ছি। তো এই ছিল আলোচনা। যদি কেউ হচ্ছে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নক দিতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে। তো আশা করি সম্পূর্ণটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এছাড়াও যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।